নমস্কার, Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য, পালং শাক চচ্চড়ি। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। পুরোটা জুড়ে আমার সাথে থাকুন যে যেখান থেকে দেখছেন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই ওকে উপকরণগুলো শেয়ার করে নিই। পালং শাক লাগছে আড়াইশো গ্রাম। এটা আগে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে অফ ক্যামেরায়, সেটা আর দেখাইনি। আর লাগছে বেগুন, বেগুন চারটে, ছোট ছোট বেগুনগুলো কেটে নিয়েছি চৌকো চৌকো করে। আলু ছটা, সেটাও চৌকো চৌকো করে কেটে নিয়েছি। সিম দশটা চৌকো চৌকো করে কেটেছি। এইরকমই কাটবেন চৌকো চৌকো করে, খেতে ভালো লাগবে। আর লাগছে সর্ষের তেল, আর লাগছে তিনটে কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন না ফোড়নে, আমার ছিল না বলে দিয়েছি। শুকনো লঙ্কা ইউজ করবেন দুটো বা চারটে, যে যেমন ঝাল খান। আর লাগছে চিনি, চিনিটা দু চামচ মতো লাগছে। লঙ্কা গুঁড়ো লাগছে এক চামচ, পাঁচ ফোড়ন এক চামচ, নুন লাগছে এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। নুনটা একটু বেশি লাগবে, এক চামচের একটু বেশি। আপনারা যেমন নুন খান সেরকম দেবেন। তারপরে কড়া গরম হলে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো। তারপরে ফোড়নে পাঁচ ফোড়ন দিচ্ছি এক চামচ। তারপর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে আলুটা দিয়ে ভাজবো। এই চচ্চড়ি এই চচ্চড়িটা আমি নিরামিষভাবে বানিয়েছি। আপনারা যদি পেঁয়াজ দিয়ে বানাতে চান বানাতে পারেন। আর শীতকাল আসছে, এখন তো এগুলোই খাওয়া হবে, পালং শাক, বাঁধাকপি, ফুলকপি। আপনারা শীতের সবজির কী কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন সেটাও কমেন্ট করে জানাবেন। এই যে আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। আর একটা কথা, পালং শাকটা আপনারা আগে থেকেই জলে ভাপ দিয়ে রাখতে পারেন, এটা আমি করিনি, দিয়ে জলটা ফেলে দিতে পারেন, আপনারা করতে পারেন, আমি বলে দিলাম। এবার আলুটা ভাজা হয়ে গেছে, এবারে শিম আর বেগুনটা দিয়ে দিচ্ছি। শিম আর বেগুন অবশ্যই দেবেন, শিমটা যদিও না দেন বেগুনটা দেবেন, কারণ অনেকেরই শিম খাওয়া মানা থাকে, তো বেগুনটা অবশ্যই দেবেন, নাহলে চচ্চড়িটা ভালো লাগবে না। নিরামিষভাবে বানানো হয়েছিল কিন্তু দারুণ খেতে হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দারুণ লাগবে। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আজকে কটা কমেন্ট আপনাদের সামনে পড়ব। আগে মশলাগুলো বলে দিই। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব এক চামচ করে, নুনটা এক চামচের একটু বেশি দিয়ে সব কিছু মিশিয়ে নেব মশলাটার সঙ্গে সবজিগুলোকে খুন্তির সাহায্যে।
এই যে কমেন্ট পড়ছি, মৌমিতাস ডেলি ব্লগ থেকে মৌমিতাদি কমেন্ট করেছে, দারুণ লোভনীয় রেসিপি দেখালে আমার দারুণ লাগে দই বড়া। Thank you মৌমিতাদি, তুমি প্রত্যেকটা ভিডিওতেই সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। রাফিয়ার আম্মু আইডি থেকে তামান্না কমেন্ট করেছে, দই বড়া দেখতে চলে আসলাম। Thank you Tamanna. Piyali Ghosh comment করেছে, লোভ লাগছে। Thank you Piyali. Pet lovers Joy থেকে কমেন্ট করেছে, জয় ভাই দারুণ একটা রেসিপি দই বড়া, খুব ভালো লাগলো। Thank you জয় ভাই। এম এস এন্টারপ্রাইজ থেকে সম্পাদি কমেন্ট করেছে, অসাধারণ হয়েছে। Thank you সম্পাদি। হেসেলগড় থেকে ঋতু কমেন্ট করেছে, দারুণ হয়েছে দই বড়া। Thank you Ritu. B D food lifestyle থেকে আয়সাদি কমেন্ট করেছে, নাইস। Thank you আয়সাদি। এই যে পুঁই শাকটা দিয়ে দিলাম, দিয়ে এবারে ভাজবো। আবার কটা কমেন্ট পড়ে নিই। দীপা কিচেন অ্যান্ড ব্লগ থেকে কমেন্ট করেছে দীপাদি, বারো লাইক, শুভ সকাল, অসাধারণ রেসিপি, খুব ভালো লাগলো, তোমার পাশে রয়েছি। Thank you, আপনারও পাশে রয়েছি সবসময় দীপাদি, এত সুন্দর কমেন্ট করার জন্য। মিষ্টি মন ক্রিয়েশন থেকে মিষ্টি কমেন্ট করেছে, super tasty. Thank you Mishti. Dipak Das I D থেকে দীপক দা কমেন্ট করেছে, দারুণ হয়েছে। Thank you Dipak da. Foodie blogger support থেকে আবার সম্পাদি কমেন্ট করেছে, দারুণ। Thank you সম্পাদি। ইতিহাস দিশা থেকে উনি কমেন্ট করেছেন, লাইক দিয়ে দেখে নিলাম। Thank you ইতিহাস দিশা। মিরাজ খান থেকে মিশু কমেন্ট করেছে, আপু কেমন আছো, আমাকে ভুলে গেলে? মিশু আমি তোমাকে ভুলিনি, তুমি কেমন আছো কমেন্টে জানাও। এই যে পালং শাকটা ভাজা হয়ে গেছে, এবার চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা যদি খান তবেই দেবেন, নাহলে দেবেন না। এবার চিনিটা মিশিয়ে নেব। আরও কটা কমেন্ট আছে। মৈত্রীদি এমবিউ থেকে কমেন্ট করছে, খুব খুব সুন্দর হয়েছে। Thank you মৈত্রীদি। গৌরী after six zero থেকে গৌরীদি কমেন্ট করেছে, অসাধারণ হয়েছে, খুব লোভনীয়। Thank you গৌরীদি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। প্রত্যেকটা কমেন্টই আপনাদের সামনে তুলে ধরলাম। ও সরি, আরেকটা কমেন্ট বাকি আছে। ভিলেজ উইথ বিউটি থেকে একটা কমেন্ট করেছেন উনি, নামটা ঠিক জানি না ওনার। দারুণ একটা রেসিপি, thank you দি ভাই বা দাদা ভাই, জানি না আপনি কে। আপনি যদি শুনে থাকেন আমার এই রেসিপিটার কমেন্ট, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার নামটা। সবারই কমেন্ট পড়ে নিলাম। এই যে চিনিটা মিশিয়ে কষতে দিয়ে দিলাম, জল বেরিয়েছে, জল আর দিলাম না। পাঁচ মিনিট মতো কষা হবে। এই যে কষা হয়ে গেছে, ঝোলটা ফুটছে, আমি আবার একটু নেড়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে দেবো, এক বাটি মতো সিদ্ধ হতে দেবো। আর কারো যদি কমেন্ট বাদ থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরের ভিডিওতে যারা কমেন্ট করবেন অবশ্যই আমি সবার নাম তুলে ধরবো। এই যে এক বাটি জল দিয়ে দিলাম, জলটা ফুটছে, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমারও ইচ্ছা করে আপনাদের নামগুলো আমি ভিডিওতে বলি। ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট মতো সিদ্ধ হতে লাগবে। এই যে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি খুন্তির সাহায্যে আলুগুলো একটু স্ম্যাশ করে নেব। দেখুন, দেখতে থাকুন। আর লাস্টে একটু মানে এটা হয়ে এসছে, এবার আমি একটু ভালো করে সব কিছু আবার একটু নেড়ে নেব, মানে ভাজবো।
শেষে আপনারা এটা করবেন, এটা একটা টিপস, শেষের দিকে একটু ভেজে নেবেন, মানে খুন্তির সাহায্যে একটু নাড়বেন সব কিছু চচ্চড়িটাকে, দারুণ খেতে লাগবে। এই যে ঝোলটা আস্তে আস্তে মানে ইয়ে হয়ে যাবে, মরে যাবে। বেশিক্ষণ লাগেনি, পাঁচ মিনিট মতো লেগেছে, ঝোলটা শুকিয়ে গেছে। মরে যাবে কথাটা একটু ঠিক বলা হয়নি, শুকিয়ে যাবে ঝোলটা। এই যে আলুগুলো আমি স্ম্যাশ করে নিচ্ছি, দেখুন ভালো করে ভেজে নিচ্ছি, মানে নেড়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। আপনারা চাইলে বড়ি দিতে পারেন, আমি দিইনি বড়িটা, আপনারা যদি চান অবশ্যই বড়ি দিতে পারেন। আর কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা যদি যারা নতুন ভিজিট করছেন তারা একটা কমেন্ট করে যাবেন, এবং সাইলেন্ট ভিউয়ার্সরাও একটা কমেন্ট করবেন, আপনাদের পরিবারে আপনাদের কমেন্ট ধরে পৌঁছে যাব। এই যে ঝোলটা একটু শুকিয়ে যাক, তারপরে আমি বন্ধ করে দেবো। যে গ্যাস বন্ধ করে দিয়েছি। আমাদের পালং শাক চচ্চড়ি তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.